আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি Ruma's Kitchen and Vlogs থেকে। তো আমি আজকে অসাধারণ মজার আজকে সরিষা ইলিশ রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ ধুয়ে পরিষ্কার করে নিলাম। আসলে সরিষা ইলিশ কম বেশি সবাই রান্না করতে পারে। তো এখানে আমি দুই রকমের সরিষা আগের থেকে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি সাথে, তো পেস্ট করে নিলাম। এরপরে প্যানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম এখন। তো তেলটা গরম হয়েছে, এখন আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেবো এখন। তো পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে নেব যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে। এখন আমি 1 চামচ মরিচের গুঁড়া আর আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো এখন। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব এখন। তো সব মশলা কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তো এখন কিছু পরিমাণ পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো তেলটা উপরে বেশি উঠেছে, আর এখন আমি সরিষার পেস্টটা দিয়ে দেবো এখন। তো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এরপরে মাছের পিসগুলো দিয়ে দেবো এখন। তো মাছটাকে হালকাভাবে সব মশলার সাথে মিশিয়ে নেব, কারণ মাছটা যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি কিছুক্ষণের জন্য ডেকে দেব, মাছটাকে ভালো করে কষিয়ে নেব। মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো মাছটা আমার কষানো হয়ে গেছে আর তেলটা উপরে বেশি উঠেছে। তো এখন আমি কিছু পানি দিয়ে দেব, আরও কিছু পানি দিয়ে দিলাম। তো এখন নেড়ে ছেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো এখন আমি 1 চামচ সরিষা তেল দিয়ে দিলাম। এরপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো এখন। এখন ডেকে দেব। আসলে সরষে ইলিশ কম বেশি সবাই পছন্দ করে, সবারই প্রিয়। তো এখন বলক আসছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমি আরও কিছুক্ষণের জন্য ডেকে দেব। তো হয়ে গেছে প্রায় আমার সরষে ইলিশ, তেলটা উপরে বেশি উঠেছে।
এ তো কত লোভনীয় কালার, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তো হয়ে গেল আমার অসাধারণ মজার সরিষা ইলিশ। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।